কত ভাই? কত কত? এক বিশ। এক বিশ। কত ভাই? কত? আড়াই লাখ। কত কত ভাই? এক লাখ। এক লাখ বাইশ। না কত ভাই? তিন লাখ। তিন লাখ টাকার গরু। হ্যাঁ, কত কত? দুইশো, দুই লাখ। কত ভাই? কত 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 ভাই? ভাই কত কত কত? পঁচাশি। হ্যাঁ, পঁচাশি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো হচ্ছে ঝালকাঠি হাট। এটা হচ্ছে বরিশাল বিভাগের ঝালকাঠি জেলায় গরুর হাট, বিশাল এক গরুর হাট। এটা আজকে দেখাবো। যদি এটা বিশাল একটা গরুর হাট ছিল, গত বছর আমি দেখেছিলাম প্রচুর পরিমাণে এইখানে গরু ছিল, কিন্তু এই বছরে এসে দেখতেছি যে আমি গেলাম পরে তেমন একটা গরু দেখছি না। যদিও শুনেছি যে গতকালকে বা এর আগেও প্রচুর পরিমাণে গরু ছিল, কিন্তু আজকের গরু এখানে একদম দেখা যাচ্ছে না। কারণ আজকে একটু মানে গতকালকে বৃষ্টি ছিল, আজকে একটু খরা দিয়েছে, মানে আজকে তাপ আবহাওয়া ভালো ছিল এবং কোনো বৃষ্টি হয় না, যার জন্য এখানে প্রচুর পরিমাণে গরু ক্রয় বিক্রয় হয়েছে, যার জন্য এখানে গরুর পরিমাণ একদম খুবই খুবই কম। আর ছোট গরু তেমন একটা দেখা যায় না, আর বড় গরু যেগুলো ছিল প্রায় গরুগুলো বিক্রি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এখানে তারা কিন্তু দৌড়াদৌড়ি করতেছে এবং ভালো বেচা কিনা হয়েছে এখানে। এবং গরুর দাম কিন্তু প্রচুর পরিমাণে বেশি যাচ্ছিল, যেটা আসলে কল্পনাই করা যায় না যে গরুর দাম এত বেশি ছিল। যে গরুর দাম ছিল নাকি ষাট হাজার, সে গরু হয়ে গেছে এক লাখ বিশ হাজার, দেড় লাখ এরকম হয়ে গেছে। এত এত গরুর দাম হয়ে গেছে ঝালকাঠি এইখানেতে, ঝালকাঠি স্টেডিয়ামে এটা। কিন্তু কি করার, আমিও গরু কিনতে গিয়েছিলাম, পাশাপাশি একটু ভিডিও করলাম, আপনাদের সাথে শেয়ার করলাম। দেখতে পাচ্ছেন এখানে আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি গরুগুলা, যে গরুগুলা ছিল এখানে গরুগুলা দেখাচ্ছি। গরু ওরকমের বড় গরু এবং ভালো গরু তেমন একটা দেখা যাচ্ছে না এখানে, যতটা থাকার কথা ছিল কিন্তু অতটা গরু এখানে নেই। দেখতে পাচ্ছেন আপনারা, ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে। আহ তেমন একটা গরু দেখা যাচ্ছে না এখানকার। আসলে আপনি বুঝবেন যে এখানে কোনো হাট তেমন একটা না, এটা মনে হচ্ছে ছোট খাটো একটা হাট, কোন রকম গ্রামের একটা ছোট হাট এরকম মনে হবে। কিন্তু ঝালকাঠির মধ্যে বড় হাটই হচ্ছে এটা দেখা যাচ্ছে, যেটা এখানেই কিন্তু স্টেডিয়ামে এবং দুই তিন দিন ব্যাপী একটা হাট থাকে এবং প্রচুর পরিমাণে ক্রয় বিক্রয় হয়। কিন্তু এতদিন নাকি তেমন একটা ক্রয় বিক্রয় হয় নাই, গরু নিয়ে আসছিল এবং তারা যারা বিক্রেতা ছিল তারা তেমন একটা দাম পায় নাই। এটা কিন্তু এখানে ছিল, তেমন একটা দাম পায় নাই। আর আজকের দিনে এসে দেখতে পাচ্ছেন এখানে শুধু ই টানানো আছে, বাঁশ টানানো আছে, কিন্তু তেমন একটা গরু নেই, তেমন একটা গরু নেই। গরু নাকি আমি আলাপ করলাম, বললো যে কিছুক্ষণ আগে গরু এরকমের যা ছিল একবারে ক্রয় বিক্রয় হয়ে গেছে। ম্যাক্সিমাম লোকই গরু বড় গরুগুলো কিনে ফেলেছে এবং ছোট গরু কিছু ছিল, এবং যেগুলো ছোট গরু ছিল তার দাম প্রায় অত্যাধিক, এবং বড় গরু যেগুলোর দাম ছিল এক লাখ বিশ হাজার বা এক লাখ হাজার, এক লাখ সামথিং ছিল, সেই গরুগুলো আড়াই লাখ তিন লাখ হয়ে গেছে। মানে যখন দেখছে বিক্রেতারা বিভিন্ন জায়গার ফরিদপুর এবং আপনার মোরলগঞ্জ বিভিন্ন জায়গা থেকে আসলে যে গরুগুলো আসে এখানে ফরিদপুর এবং বিভিন্ন জায়গা থেকে, কুষ্টিয়া এবং অন্যান্য উত্তরবঙ্গ থেকে কিছু গরু এখানে আসে, তারা কিন্তু যখনই দেখেছে গরুর দাম একটু বেশি, তখন তারা যে গরু এক লাখ সে গরু আড়াই লাখ তিন লাখ টাকা বিক্রি করতেছে, এবং যে গরু ষাট হাজার টাকা সেই গরু এক লাখ বিশ হাজার টাকা বিক্রি করতেছে, এরকমের শোনা গিয়েছে। আমরা দেখেছিলাম এটা দেশি গরু দেখতে পাচ্ছেন, এই গরুটা আশি হাজার টাকায় আপনার দাম বলছিল, উনি বিরাশি হাজার টাকা হইলে দিয়ে দিবে সেটা বলছিল, কিন্তু উনি হাটে আনার পরে এই গরুটার দাম হয়ে গেছে আপনার এক লাখ দশ হাজার বলছে, এক লাখ দশ হাজার টাকা ওনাকে বলছে, উনি দেয় নাই, এখনো দেয় নাই। চিন্তা করেন যে গরু উনি বিরাশি হাজার টাকা হইলে বিক্রি করতো, সেই গরু এক লাখ দশ হাজার টাকা উনি দেয় নাই। চিন্তা করেন অবস্থাটা কি। এই গরুটা হচ্ছে গ্রামের এক লোকের গরু, এক হিন্দু লোকের গরু। আমি ওনাকে দেখাবো, উনি দেখতে পারবেন। ওনার নাম হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন লোকটা আসছে, ওনার নিজের গরু এটা, উনি পালে এই গরুটা। চিন্তা করেন উনি বিরাশি হাজার টাকা হলে দিয়ে দিত, সেই গরু এখন এক লাখ দশ হাজার টাকা ওনাকে নিয়ে হাত দিচ্ছে, উনি দিতেছে না। চিন্তা করেন উনি আরও কিছু দাম বেশি বাড়তি পাবে, এজন্য উনি বসে আছে। যাই হোক, আপনাদের ওইখানে গরুর অবস্থা কি, কার কোনখানে গরুর কি অবস্থা একটু অবশ্যই আপডেট জানাবেন, এবং গরু এখানে যে দামগুলা শোনা যাচ্ছে এটা কি দামটা বেশি আছে এটা কম আছে অবশ্যই আপনারা জানাবেন। আর কেমন ভিডিওটি লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লেগেছে। আশা করি আরও কিছু ভিডিও আপনাদের আপডেট দেখাবো, গরুর আপডেট, বাজার দর কীরকমের কি বর্তমান পরিস্থিতি, কালকে আবার দেখাবো ইনশাল্লাহ। সে পর্যন্ত আপনারা সাথে থাকুন এবং সুস্থ থাকুন।
কি অবস্থা, কি হইয়া পড়ছে গরু
আর দেখতে পাচ্ছেন আর একটা গরু দেখাচ্ছি আপনাদের।
এটা কিনছেন নাকি না বিক্রি করবেন?
ফ্যান হ্যাঁ, ঠান্ডা ঠান্ডা দিয়ে দেখ।
গরু শুয়ে পড়ছে, অবস্থা খারাপ। আমাদের টার্গেট ছিল আমরা এক লাখ দশের মধ্যে একটা গরু নেব, কিন্তু আমরা আসলে অনেক কষ্ট করেও এক লাখ দশের মধ্যে তেমন কোনো ভালো গরু পাইনি। তার জন্য আমরা চলে যাচ্ছি, কালকে আবার আসবো ইনশাল্লাহ, কালকে আপডেট দেখাবো ইনশাল্লাহ। সাথে থাকবেন, ধন্যবাদ সবাইকে।